আমাদের দুই নং সুন্দরপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি শাহাবুদ্দিন ভাই, উনি সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নোয়াখালী পাঁচ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ বেলায়েত ভাইয়ের সমর্থনে, দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে আজকের এই গণমিছিল আগত সকলকে ধন্যবাদ জানাই। সাথে সাথে অত্রবাজারের ব্যবসায়ীবৃন্দ এবং পথচারী ভাইদের কাছে আমরা দুঃখ প্রকাশ করি আপনাদের সাময়িক অসুবিধার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চায়। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশ থেকে দুর্নীতি, দুঃশাসন চিরতরে বন্ধ করে দিতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের সকল শ্রেণী পেশার নারী পুরুষ সকল ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করতে চায়। সেই নিরিখে আজকে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া একটা পরিবর্তনের কথা উঠেছে। আমরা সবাইকে দেখেছি, এবার দাঁড়িপাল্লাকে দেখতে চাই ইনশাল্লাহ। সংসদে আমরা সবাই শাসন দেখেছি, এবার আলেম ওলামাদের শাসন দেখতে চাই ইনশাল্লাহ। সেই নিরিখে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা সবাই ন্যায় এবং ইনসাফের পক্ষে, ন্যায় এবং ইনসাফের প্রতি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এই দেশের সকল শ্রেণী পেশার মানুষের অধিকার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। আমরা আগামী বারো তারিখে দুটি ভোট দিব, একটি ন্যায় এবং ইনসাফের পক্ষে দাঁড়িপাল্লা মার্কায়, অপর ভোটটি দিব সকল দুঃশাসন দুর্নীতির বিরুদ্ধে হায়ের পক্ষে। আমরা হায়ের পক্ষে ভোট দিব মানে এদেশ থেকে চিরতরে ফ্যাসিস্ট এবং স্বৈরাচার মুক্ত হবে ইনশাল্লাহ। আমরা হায়ের পক্ষে ভোট দিব মানে এই দেশ থেকে দুর্নীতি দুঃশাসন চিরতরে বন্ধ হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।